হামিংবার্ড লেখিকা তাসমিয়া তাসনিন পিয়া পর্ব তেইশ। অরার সহজ সরল স্বীকারোক্তি। আরিশ অরার গাল টেনে দিলে হকচকিয়ে গেল অরা। ভালো করেছ। আপনি কি করলেন এইমাত্র? অরার চোখ মুখ দেখে ভীষণ হাসি পাচ্ছে আরিশের। কি করলাম? আমার গাল টেনে দিলেন? হ্যাঁ দিলাম। আমি কি বাচ্চা? অবশ্যই আমার জন্য বাচ্চাই তুমি, বাচ্চা বউ একটা। আচ্ছা আপনি আমাকে হামিংবার্ড বলে ডাকেন কেন? আপনার তুলনায় দেখতে ছোট বলে? ওরা পিটপিট করে তাকিয়ে আছে আরিশের দিকে। আরিশ বসা থেকে উঠে ওয়ার্ডরোবের দিকে অগ্রসর হলো। ওরাও চুপচাপ নিজের জায়গায় বসে আছে। আরিশ জামাকাপড় পরতে পরতে বললে, বুদ্ধিমতী মেয়ে। মুচকি হাসল ওরা, বলল, তালহা ভাই বলেছিলেন কাজকর্ম শেষ করে ফিরবেন বলে লেট হয়েছে। আসলে কি তাই? অফিসে ছিলেন? অরার প্রশ্নটা শুনে হঠাৎ করে আরিশের চোখ মুখের ভঙ্গি বদলে গেল। তার হিংস্র দৃষ্টি হয়ে উঠল, ঠোঁটটাও কেঁপে উঠল রাগে। এক পলকেই কাছে এসে অরার গাল চেপে ধরল সে। অরার চোখে পানি চলে এলো যন্ত্রণায়। কি এমন জিজ্ঞেস করেছিল সে যার জন্য এমন প্রতিক্রিয়া দরকার ছিল? তালহার থেকে দূরে থাকতে বলেছি না? কেন কথা বলেছ? আমার আসতে দেরি হওয়ার কারণ জানার থাকলে আমাকে কল করে নিতে। তালহার কাছে কেন? এটা অপ্রয়োজনীয় বাক্যালাপ ছিল হামিংবার্ড। ওরা গালে মুখে ব্যথা পাচ্ছে আর আরিশের আচরণে অবাক হচ্ছে। এই তো কত সুন্দর করে কথা বলছিল লোকটা, চোখের পলকে এভাবে বদলে গেল কিভাবে? আমার ব্যথা লাগছে, প্লিজ ছাড়ুন। আমি জিজ্ঞেস করিনি, ভাইয়া নিচে থেকে বলেছিলেন। আরিশ শান্ত হতে পারছে না, রাগে শরীর কাঁপছে, কান দিয়ে যেন গরম ধোঁয়া বেরোচ্ছে। ওরা আরিশের এই রূপটাকে ভয় পায়, পাওয়ারই কথা। এমন অস্বাভাবিক রাগ কেউই সহ্য করতে পারবে না। আরিশ অরাকে ওভাবে বিছানায় শুইয়ে দিল। অরার মনে হচ্ছে ওর মুখের হাড্ডিগুড্ডি ভেঙেই যাবে আজ। ওর শরীরের ওপর কিছুটা ঝুঁকে বলল আরিশ, অহেতুক কখনো তালহার সাথে কথা বলবে না। বলবো না। অরার চোখ থেকে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। হুঁশ ফিরল আরিশের, হাত সরিয়ে নিল ওর গাল থেকে। ঘন ঘন নিঃশ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করতে লাগলো ওরা। মেয়েটার এমন অবস্থা দেখে অপরাধবোধ অনুভূত হচ্ছে আরিশের। সে অরার গালে আলতো করে চুমু খেলো কয়েকটা, হাত দিয়ে আস্তে করে আদর করে দিতে লাগলো। ওরা চুপচাপ আরিশের চোখের দিকে তাকিয়ে শুয়ে আছে। একবার মনে হচ্ছে এই মানুষকে নিয়ে সংসার করা হবে না তার। আবার মনে হচ্ছে মানুষটা যতই হিংস্র হোক তার ভেতর একটা নরম মনের মানুষ বিরাজ করে। পরিস্থিতির সময় কিছু মানুষের অবহেলা তাকে এরকম তৈরি করেছে। I'm sorry little bird, sorry. দুই হাতে গাল ধরে কপালে কপাল ঠেকালো আরিশ। অরা ফুঁপিয়ে কেঁদে উঠল। আরিশের বুকটা কেমন মুচড়ে উঠল তাতে। আমি বুঝতে পারিনি তুমি ভয় পাবে, এভাবে ব্যথা পাবে। ওরা চুপ করে আছে। আরিশ তাকে নিজের শরীরের উপর উঠিয়ে শুয়ে দুই হাতে বুকে জড়িয়ে ধরল। পাখি, ও পাখি, কথা বলবে না? না। অরার কণ্ঠে তীব্র অভিমান, যন্ত্রণার ছাপ স্পষ্ট। আরিশ অরার কপালে ঠোঁট ছুঁয়ে দিল কয়েকবার, পিঠে আলতো করে হাত বুলিয়ে দিতে লাগলো। বললাম তো সরি। হুটহাট কি হয় আপনার? এরকম করলে তো ভয় লাগে। আমি রাগ কন্ট্রোল করতে পারিনি। I'm sorry hummingbird. হুম।
কি হুম? কিছু না। আরিশ অরাকে বিছানায় শুইয়ে দিল এবার, নিজের হাতের ওপর মাথা রাখল তার। অফিসেই ছিলাম, কাজ ছিল। আচ্ছা। চুপ করে গেল ওরা। আরিশও কিছুক্ষণ চুপচাপ রইল। চোখাচোখি হলো দুজনের, ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল আরিশ। কয়েক মিনিট পর ছাড়া পেল মেয়েটা। ঠোঁট জ্বলছে, নিঃশ্বাস ঘন ঘন ফেলছে। আরিশের স্পর্শ মানেই জ্বলে পুড়ে খাক করে দেওয়া অনুভূতি। তোমার বর বদমেজাজি হতে পারে, চরিত্রহীন নয় হামিংবার্ড। ভালোবাসা থাকুক বা না থাকুক, তেজরিন খান আরিশ কেবল অরা মেহেরিনে আসক্ত থাকবে। সুতরাং কাজেই ছিলাম, অন্য কোথাও নয়। মুচকি হাসল অরা। সাবিহাকে আগামীকাল কিছু কথা শোনাবে বলেও ঠিক করে নিল। ভালো মানুষ আপনি। মোটেও না, আমি খারাপ, জগতের সকল অন্ধকার আছে আমার মধ্যে। তাই? তাও সেজন্যই কি সবসময় এই কায়লা রং পরে থাকেন? আরিশ হাসল, কায়লা রং। ওরা উঠে বসল। আরিশ কনুইয়ে ভর দিয়ে অর্ধশোয়া অবস্থায় বলে, কালো আমার পছন্দের রং। সবসময় রংটা ভীষণ টানে আমাকে, সেজন্যই পরি, বিশেষ কোনো কারণ নেই। বুঝতে পেরেছি, ঘুমাতে হবে, অনেক রাত হয়েছে। আরিশ অরার নাকে নাক ছুঁয়ে ফিসফিস করে শুধালো, আম ওয়েটিং মাই হামিংবার্ড। অধৈর্য আমিও তোমাকে কাছে পাওয়ার জন্য ধৈর্য ধরে আছি, বুঝতে পারছো? বেশি দিন অপেক্ষা করিও না। আপাতত শুভরাত্রি। কিঞ্চিত লজ্জা পেল অরা। আরিশ আর কথা না বাড়িয়ে দূরে সরে গেল। নিজের জায়গায় শুয়ে ফোনের দিকে মনোযোগ দিল সে। অরা কিছুক্ষণ ওভাবেই শুয়ে রইল আর মনে অনেক কিছু ভাবল। তারপর নিজের জায়গায় গিয়ে বসলো, আরিশের দিকে তাকালো। লোকটা বড্ড নির্লজ্জ, ঠোঁটকাটা, পাগল আর সাইকো। কলিং বেলটা এতবার বাজানো লাগে? এত সকালে কে এলো আবার? কলিং বেলের শব্দে সাবিহা বেজায় বিরক্ত হচ্ছে। এমনিতেই রাতে ঠিকমতো ঘুম হয়নি তার, শরীর খারাপ ছিল একটু, তার মধ্যে সকালেও ঘুমাতে পারেনি। তালহা দুষ্টুমি করে ঘুম থেকে উঠিয়েছে। বড় ভাই হলেও তালহা প্রায়শই সাবিহার সাথে ঝামেলা করে, দুষ্টুমি করে। আমি দেখছি গিয়ে। তামান্না রান্নাঘর থেকে বেরিয়ে দরজা খুলতে গেল। নয়নাকে দেখে হাসল সে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। ভেতরে এসো তুমি, ভাবি রুমে আছে এখনও, তুমি বসো, আসো আসো। নয়নাকে নিয়ে বেশ ব্যতিব্যস্ত হয়ে পড়েছে তামান্না। সাবিহা আড়ালে মুখ ঝামটি দিল। নয়না আশেপাশে নজর বুলিয়ে সোফায় বসলো। সাবিহা নিজের মতো বসে আছে, কোনো কথা নেই মুখে। নয়না বুঝতে পারছে না সামনে থাকা আপুকে, কিন্তু জিজ্ঞেস করা উচিত হবে কিনা। আর নয়না জানেও না উনি কে, বাড়ির সদস্য তো নিশ্চয়ই। কুশলাদি জানতে না চাইলে কেমন একটা দেখায়। নয়না লম্বা নিঃশ্বাস ফেলে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে শুধালো, কেমন আছেন আপু? আর চোখে তাকালো সাবিহা। নয়নার পরনে মেরুন রঙের সুতির থ্রি পিস, চুলগুলো ছাড়া চোখে মুখে কেমন অস্থিরতা। ভালো। মুচকি হাসলো নয়না। মনে মনে সাবিহাকে নিয়ে অনেক প্রশ্ন ঘুরছিল, কিন্তু কিছু না বলেই চুপচাপ রইল। এদিকে তামান্না আবার রান্নাঘরে ফিরে গিয়েছে। কিছুক্ষণ পর সিঁড়ি বেয়ে নামতে দেখা গেল অরাকে। হেঁটে আসা যেন এক উৎসবের ঝামেলা। নয়নার ঠোঁটের কোণে ঝিলিক দিল একটুখানি হাসি। অরাও বোনকে দেখে বেশ খুশি হলো। নয়না উঠে দাঁড়িয়ে এগিয়ে গেল বোনের দিকে। কেমন আছিস নয়না? মা বাবা কেমন আছেন? সবাই আছেন আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
ভালো আছি, চল খাবার খেতে খেতে কথা বলব, খিদে পেয়েছে খুব। অরা হেসে বলল। নয়নাও মুচকি হাসল, বলল, আচ্ছা। বিদ্যুৎ নেই প্রায় দশ মিনিট হয়ে গেল। এমনিতেও তীব্র গরম, তার উপর বিদ্যুৎ না থাকায় হাঁসফাঁস করছে সবাই। নয়না আর অরা ড্রয়িং রুমে বসে নিজেদের মধ্যে কথা বলছে, মাঝে মাঝে বিরক্তিতে কপাল ভাঁজ করে। অরিশ নিজের রুমেই আছে, তার তেমন গরম লাগে না। ফোনের স্ক্রিনে তাকিয়ে সময় দেখে নিল একবার সে। রাত এগারোটা পেরিয়ে গেছে, অরা এখনও রুমে আসেনি। এই কয়দিনেই অরা অরিশের অভ্যাস হয়ে গেছে, তাকে ছাড়া ঘুম আসছে না ভদ্রলোকের। অগত্যা বউকে ডাকতে ঘর ছেড়ে ড্রয়িং রুমের দিকে অগ্রসর হলো সে। চাঁদনি রাতের নরম আলো ছড়িয়ে আছে চারপাশে। ছাদের এক কোণে দাঁড়িয়ে তালহা হাতে গিটার ধরে রাখলেও আঙুলগুলো থেমে আছে কোনো নিঃশব্দ সুরের অপেক্ষায়। কোন গান গাইবে বুঝতে পারছে না গরমের জন্য। তামান্নাও ধীরে ধীরে ছাদে উঠে এলো। চাঁদের আলো তার মুখে পড়ে তাকে আরও কোমল আর স্নিগ্ধ করে তুলেছে। কারো পায়ের শব্দে পেছন ফিরে তাকালো তালহা। তার চোখ মুহূর্তে আটকে গেল তামান্নার দিকে। গরমে শেষ, ভাই কি গান গাইবেন? তামান্না জিজ্ঞেস করলো। তালহা হুঁশে ফিরল যেন। ইদানিং তামান্নাকে বেশ ভালো লাগে তার, কিন্তু কেন? তামান্না তালহার দিকে তাকিয়ে আছে এখনও। তালহা কথা না বলে মুচকি হেসে গান ধরল, এ আসমা তেরি প্যারো মে হ্যায়, তেরে মে জান মেরি खैरों में है, तेरे रंग है लाल डालते सूरज का जैसे, इतना खूबसूरत कोई लगता है कैसे, आजा मैं बताऊँ तुझे क्या रखना, मैं तेरे नाम नशा रखा, जब जब बोले मुझे लगता है यूँ कोई रागनी, हम तुझको सनम ओ सनम इतना चाहेंगे जैसे चांद को चांद को चाहे चांदनी।